অসাধারণ কালার এসছে, সুলতান ডাইন স্টাইল পুরো। খেতে কেমন হবে দেখি। ঈদের মাংস, কুরবানি ঈদের সেই স্পেশাল রান্না আমাদের।
এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস আমি আজকে সুলতান ডাইন স্টাইলে রান্না করবো ঢাকার। আর সুলতান ডাইন স্টাইলে রান্না করার জন্য আমি যে মশলাগুলো নিয়েছি, এখানে নিয়েছি আলু নিয়েছি, মাংসে আলু দেবো। আর এখানে আছে মশলা যাবতীয়, পেঁয়াজ বাটা, রসুন আস্ত, পেঁয়াজ আস্ত, আর এখানে আছে আস্ত কাঁচামরিচ, আর এখানে আছে জিরে বাটা মশলা আছে, গরম মশলা, এখানে আছে হলুদ, এখানে আছে শুকনো মরিচ আর লবণ। তো আমি মাংসটা কীভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। আজকে অসাধারণ স্বাদে আমি মাংস রান্না করব। আজকে হচ্ছে ঈদের আগের দিন। Let's start. তো আজকে ঈদের আগের দিন, আর আজকে আমরা ব্রয়লার মুরগির মাংস এক কেজি পরিমাণের রান্না করছি। তার কারণ হচ্ছে আজকে হ্যাঁ গতকাল আগামীকালকে আমাদের গ্রামে ঈদ, কুরবানি ঈদ। আর আমাদের আত্মীয় স্বজন সব বাইরে বাইরে থাকে, যারা চাকরি বাকরি করে। তো সবাই তো এসছে কুরবানি ঈদে বাসায়, আর বুঝতে পারছেন ওনারা অনেক কুরবানি দেয়। আর এই সে আমরা এই জন্য মাংস কিনে নিয়ে আজকে এই মুরগি মাংসই রান্না করব। প্রচুর পরিমাণে মাংস পাই আমরা, মানে এত পরিমাণে মাংস পাই যে মানে ফ্রিজ কিনেছি আমরা, জানেন আপনারা, ফ্রিজ কিনেছি শুধু কুরবানি মাংস রাখার জন্য। মানে অনেক আত্মীয় তো আমাদের, আর সবাই ভালো ভালো চাকরি করে, সব বড় বড় কুরবানি দেয়। মানে এই জন্য মাংস আজকে আমরা মনে করেন মুরগি খাবো, কিন্তু কালকে আমরা আর সমস্যা নাই কোনো। তো এখন মাংসটা কীভাবে রান্না করে দেখেন, আর গল্প বলছি পরে। তো মাংসটা রান্না করার জন্য প্রথমে আমরা কড়াই তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। প্রচণ্ড গরম পড়ছে আমাদের এখানে, বৃষ্টি হয়নি কয়েকদিন ধরে। আমাদের বাড়িতে অনেক গাছ গোছালে আছে সবজির, সব নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে। আমরাও শুকিয়ে যাচ্ছি, তো গাছ গোছালে দূরে থাকলো।
এখন আমরা মাংসতে গুঁড়া হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নেব মাংসতে। আপনারা পরিমাণ মতন হলুদ দিয়ে নেবেন। প্রথমে জাস্ট হলুদ মাখিয়ে আমরা তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি মাংসটা।
বন্ধুরা, তেল ছিটকে পড়তে পারে, এজন্য আপনারা প্যানটা একটু বন্ধ করে রাখবেন মাংস দেওয়ার সময়। বন্ধুরা, আমাদের উঠানে এসব শাক লাগিয়েছি। এই পাট হয় না মাঠে যেরকম বড় হয়ে যায় ওরকম বড় হয়ে গেছে সব, অনেক বড় হয়ে গেছে। মরিচের গাছ বেশ কড়া লাগিয়েছি, সব সুন্দরভাবে বেঁচে আছে আল্লাহর রহমত। আল্লাহর রহমত, মাত্র বিশ পঁচিশ দিনে কি অবস্থা, সব ফুল চলে এসেছে অনেক গাছের। আমাদের ঘরের পিছন। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখো, হলুদ দিয়ে তেলে ভাজা হচ্ছে সুলতান ডাইন স্টাইলে রান্না করার জন্য। ঢাকার সেই ঐতিহ্যবাহী সুলতান ডাইন স্টাইলে রান্না হবে আজকের মাংস। আপনারা দেখতে থাকুন, খালি চোখ রাখুন আমাদের village life one M YouTube চ্যানেলের পর্দায়। আসলে কোনো কাজ সহজ না, সব প্রতিটা কাজে আকর, কারো দেখা দেখি কোনো কাজ করা যায় না আর হওয়াও যায় না। ইউটিউব জার্নিটা অনেক কঠিন জার্নি। আমি আমার শুধু ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য যে অ্যাপ্লাই করতে হয় ওটা শিখতে তিন মাস লেগেছে, যে কিভাবে অ্যাপ্লাই করবো আমার ওয়াচ টাইম হওয়ার পরে। আমাদের এই চ্যানেল, আমার এই চ্যানেলে পপুলার ভিডিওতে কি দেখবেন যে কতগুলো মানে ওয়াচ টাইম হয়েছে, মাত্র দুই মাসেই চার হাজার ঘন্টা প্লাস ওয়াচ টাইম, ছয় হাজার ঘন্টা ওয়াচ টাইম পেয়ে মনিটাইজ হয়েছে। আমার কিন্তু আরো বেশ কয়টা চ্যানেল আছে, রিয়েলি টোয়েন্টি ফোরে আমি ভালো ভালো কন্টেন্ট তৈরি করি ছেড়েছি, ওখানে ওয়াচ মানে সবের আশায় ভিডিও ছাড়ি, আল্লাহ জানে শুধুমাত্র। Really twenty four YouTube channel.
তারপরে ফ্যামিলিতে এরকম ভিডিও করতাম না, অনেক চাপে পড়ে করছি, মানে ভিডিও করতে হবে এরকম একটা মানে ভিতরে ধান। তো আস্তে আস্তে এই যে চাষ করছি, সবজি চাষ, আর এইগুলো রান্না বান্না এগুলো নিয়ে করি। অনেকে তো নাচ গান করে, হ্যাঁ, আর অনেকে মনে করে যে হয়তো বা ইউটিউবে, টিকটকে, ফেসবুকে মনে হয় ভিডিও ছাড়লেই মনে হয় আমি আমরা আমরা বা আমাদের চেহারা সুন্দর, ভিডিও ছাড়লেই মনে হয় ভাইরাল হয়ে যাবে বা টাকা ইনকাম হয়ে যাবে। আসলে টাকা ইনকাম করা সহজ না, এটা কিন্তু এটা অনেক লং প্রসেস, আর অনেকগুলো মেনটেন করতে হয়, অনেকগুলো শিক্ষা আছে এখানে। মানে কিভাবে ভিডিও এডিট করতে হয়, থাম্বনেল তৈরি করতে হয়, টাইটেল লিখতে হয়, ট্যাগ, ডেসক্রিপশন, তারপরে অনেক কিছু ইউটিউব চ্যানেলের সেটিংস, যেগুলো মনে করেন একটা শিক্ষা আছে, অনেক শিক্ষার বিষয় আছে, অনেক সময় লাগে। আসলে যে যেখানে থাকে সেই বোঝে। এখানে কিন্তু আমাদের ছাড়া ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা এখনো চ্যানেল মনিটাইজেশন পায়নি, লক্ষ লক্ষ আছে, কোটি কোটি আছে, সারা পৃথিবী ব্যাপী এই ইউটিউব চ্যানেলটা মনে করেন চলে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা জব। এখানে ভিডিও করা মানে একটা চাকরি, এখানে মনিটাইজ হওয়া মানে একটা চাকরি। আমার যত ডকুমেন্টস সব আপনার লাগবে, আপনাকে মনে করেন চাকরি দেবে, মাস মাস বেতন দেবে, অমনি দেবে না। আপনার ভিডিওগুলো মানুষে দেখবে, আপনার ভিডিওতে অ্যাড শো করবে, টাকা দেবে। আর এই প্রসেসটা হচ্ছে অনেক একটা মানে ওদের গাইডলাইন আছে ইউটিউবের, মানে আপনি যে হুট করে ভিডিও করলেই যে পাবেন এটা কিন্তু না, এত সহজ না, অনেক কঠিন আছে। আসলে না জেনে কথা বললে হয় না, মানে ইউটিউব মানে কি এটাই মানুষ জানে না অনেকে। আসলে যে যেটা জানে না সে সেটাকে মেনে নিতে হবে যে আমি জানি না। আসলে হিংসা আর হিংসা করে লাভ নাই, হিংসা হচ্ছে মানুষের, মানুষকে নিজে নিজে কষ্ট পাওয়া। হিংসা করা মানে নিজের সাথে নিজেকে কষ্ট দেওয়া, নিজের আত্মাকে নষ্ট করা, পরের উপরে হিংসা করে নিজে জ্বলা, এগুলো হচ্ছে খুবই খারাপ কাজ। এগুলো মনে করেন কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। আমারও জ্বলতাম এক সময়, কিন্তু এখন দু চার বছর হয়ে গেল, সত্যি কথা বলতে কি আমি প্রচার পেতে গিয়েও কারোর নাম নেই। কিন্তু আসলে আমাদের সমালোচনা নিয়ে মানুষ পড়ে থাকে কেন আমি জানিনি। আমি কিন্তু ওয়াজ মনে হয় কত যে ছেড়েছি আল্লাহ জানে, রিয়েলি টোয়েন্টি ফোরে আমি কারোর মানুষকে ভয় করি না, আল্লাহকে ভয় করি সবসময়, আল্লাহকে বিশ্বাস করি। তো দেখবেন না হয়তো গিয়ে ওই ওয়াজ চ্যানেলে কেউ কোনোদিন কমেন্ট করে না, কোনোদিন বলে না যে জাহিদ কি ভিডিও ছেড়েছো কি না। আর এইখানে মনে করেন একটু রান্না ছেড়েছি বাড়ির আমি, তাই মানুষে বলছে ভিডিও করি খাওয়ার জন্য কি ভিডিও ছেড়েছে, কিন্তু কেউ জানে না তলকার খবর যে কত কষ্ট করছি, কত কি করছি এটা এই চ্যানেল ইউটিউব শেখার জন্য, ইউটিউবিং শেখার জন্য। আসলে মুখে অনেক কিছু বলা যায়, আসলে সবকিছুর একটাই কথা হচ্ছে আগে চেষ্টা করে দেখতে হবে আপনাকে। যে মানুষ যখন বলে না যে এটা সহজ আমিও পারবো, চেষ্টা করে দেখতে হবে। এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল জব, এখানে কিন্তু আনলিমিটেড ইনকাম করার ওয়ে আছে। এখানে মানে আপনার কোনো ই নেই, ডকুমেন্টস নাই যে সরকারি চাকরির মতন আপনাকে দশ হাজার বা বারো হাজার টাকা বেসিক দেবে, এরকম কোনো বাধ্যতামূলক নেই। কোম্পানির চাকরির মতন আপনাকে যে বিশ হাজার বা বাইশ হাজার বেসিক দেবে, চল্লিশ হাজার, এরকম কোনো না। এখানে আপনি আনলিমিটেড যত কাজ করবেন তত বেতন পাবেন, আপনাকে কেউ ফাঁকি দেবে না।
আর এখানে আপনি যে কোনোভাবে করতে পারেন অনলাইনে ইউটিউবিং। আমি রান্নার ভিডিও করছি, আপনি একটা চাকরি করেন, আপনি অফিসে কিভাবে যাচ্ছেন, অফিসে কি আসছেন, গাইডলাইন করেন, একটা ভালো ভিডিও করেন, আপনি পারলে করেন। এত সহজ না ভাই, একটা কন্টেন্ট তৈরি কে যে করে সেই বোঝে যে কন্টেন্ট কাকে বলে, কন্টেন্ট ক্রিয়েটর কাকে বলে। আমি আমার একটা ক্যামেরাম্যান যে ক্যামেরা মারবে আমার এরকম লোকও নাই। হ্যাঁ, আমি একা একাই ক্যামেরা ধরি, একা একাই ভিডিও করি। যখন আমি বাইরে ভিডিও করতাম, আমার ওই রিয়েলি টোয়েন্টি ফোরে কি দেখবেন অনেক কন্টেন্টই করছি আমি, যা পেয়েছি তাই। আমি ছোট মানুষের কি পারবো। তো আস্তে আস্তে আল্লাহ যদি ইচ্ছা করে অবশ্যই আমি কন্টেন্ট তৈরি করবো ভালো ভালো। তবে মানুষকে খারাপ বলার আগে অনেক ভাবতে হয়। আসলে ভালো মানুষ কখনো কাউকে খারাপ বলে না, এটা মাথায় রাখতে হবে। আর আমরা সবসময় ভাবি যে লোকে কি বলবে, লোকে কি বলবে। আসলে লোকে সব কিন্তু কিছু বলে না। একজন বাদাম বিক্রি করতে আসে রাস্তায়, আপনি কি কিছু বলেন? বলেন আসলে। আর লোকে কি বললো না বললো এটাও মাথায় নিলে হবে না। তার কারণ লোকে আপনাকে খেতে দেবে না, আপনার একদিনের বাজার করে দেবে না কেউ। এই যে মনে করেন আজকে আমরা পোলট্রির মাংস খাচ্ছি, আমাদেরকে কেউ মানে আমরা যা পাচ্ছি তাই খাচ্ছি, আপনাকে কেউ দেবে না। নোকে নোকে আপনার বাড়ি ভাড়া দেবে না, বাজার করে দেবে না। এই জন্য নোকের কথায় কান দেওয়া যাবে না। আপনাকে যেভাবে বড় হতে হলে জীবনে অনলাইনে আসতে হবে। আপনি সে জব করেন আর সরকারি মাস্টারি করেন, যাই করেন, আপনি মনে করেন বাড়িতে আপনাকে বলা হচ্ছে না যে আপনার ফ্যামিলিকে দেখান বা কাউকে দেখান, ভিডিও আপনি যে কোনোভাবে করতে পারেন, কিন্তু আপনাকে অনলাইনে আসতেই হবে। আপনার বিজনেস থাকলে ছোটোখাটো বা বড় যে বিজনেস থাকুক না কেন, বাংলা মানে পৃথিবীতে যারা বড় হয়েছে তারা অনলাইনের মাধ্যমে বড় হয়েছে। আপনি কখনো কুয়ার ভিতরে থেকে পৃথিবী সম্পর্কে কিছু বুঝতে পারবেন না। ছোট মুখে অনেক বড় কথা বলছি, কিছু মনে করবেন না সবাই। আসলে ছোটবেলায় থেকে আমি যখন, আমি একটা গরিব ফ্যামিলিতে বড় হয়েছি, ছোটবেলায় থেকে যখন দেখলাম যে বড় হলাম, দেখি আমার আব্বা একটা ছোট ব্যবসা করতো, একটা ভাঙা সাইকেল ছিল, লবণ বিক্রি করতো গ্রামে গ্রামে। আর আমি বড় হয়েই দেখলাম আমার ছোট আব্বা ছিল, আমাকে মাদ্রাসা এই মসজিদে মানে ছেলেপিলে পড়তো, এখানে ছোট আব্বা পড়াতো। তো এখানে দেখছি সাইকেলে করে আমাকে একদিন নিয়ে গেল, মাঝে মাঝে নিয়ে যেত, পরে আমি হেঁটে যেতাম। তো সমাজ যাওয়ার পরে তখন আমার সাত বছর বয়স, আট বছর বয়সে তখন পরিবার থেকে বললো, আমাদের পনেরো ষোলোটা ছাগল ছিল, ছাগলগুনা আমার দায়িত্ব দিল। তো ওই ছাগলগুলো নিয়ে আমি অনেকদিন তিন চার বছর পালন করার পরে আমার তখন মানে প্যান্টের অভাব ছিল না, কিন্তু প্রত্যেকটা প্যান্ট ছিল গোহাটে, মানে কোনো প্যান্টের হুক ছিল না, তারপরে শার্ট ছিঁড়া, মানে পোশাকের অনেক পোশাক ছিল, আব্বা গোহাট থেকে নিয়ে আসতো, কিন্তু ওই পোশাকগুলো দেখতে সুন্দর লাগতো, কিন্তু ওই প্যান্ট পরতে যেতাম যখন তখন হুক টুক থাকতো না, খুব সমস্যা হতো। কিন্তু আমার জীবনে খুব ইচ্ছা করতো, আমি কলেজ যেতাম তাও ওই প্যান্টটা চেন থাকতো না, গেঞ্জিতে ঢেকে পাঞ্জাবি গায়ে যেতাম মাদ্রাসায় গেলে, দৌড়ে দিবেন দিই।
তো আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে আল্লাহ যদি কোনোদিন পোশাক নিয়ে আমার খুব ইচ্ছা ছিল, তো পোশাক আমি বাড়িতে থেকে অনেক সময় মানে আমাদের বাড়িতে বললাম যে ছোটখাটো ব্যবসা করতে আব্বা, তো আবার ওই টাকা পোশাক গুছিয়ে আবার দু পাঁচ দশ কাঠা জমিও কিনেছে। তো তাহলে বোঝেন যে কিভাবে খাওয়া দাওয়া হতো আর পোশাক আশাক। তো আসলে কষ্ট করেই বড় হতে হয়, আল্লাহ অবশ্যই সুখ দেয় একদিন। তো আল্লাহ পরবর্তীতে আমাকে অনেক মানে পোশাক পরেছে, এখনো পরছি আমি, যে আল্লাহ মানে আমি বললে গল্প হবে, মুখ গল্প। আমি সেঞ্চুরি ব্যান্ড মানে সবকিছু পোশাকই ব্র্যান্ডের, আমার মানে প্রতিটা প্যান্ট তিন চার হাজার টাকা দামের। আজ বারো বছর ধরে আমি চাকরি করছি, পড়ছি। আমার আব্বা ভ্যান মানে ভ্যান চালায়, আমি মানা করেছিলাম যে আব্বা ভ্যান নয় বিক্রি করে ফেলেন, আমি চাকরি করছি। তো বললো তুই চাকরি মাকরি যেমন তাই করছি, করার সব কোম্পানির চাকরি, আমি ভ্যানে চালাই। তো আব্বাকেও মনে করেন আমি সব ঈদে বা যে কোনো জামা টামা আব্বা তিন চার হাজার টাকা, দু হাজার টাকা, পঁচিশশো টাকা দামের। মানে আমি যখন চাকরি করতাম আমার বস ছিল গ্রামীণ ফোনে, বস বলতাম আমরা। বস একদিন জিজ্ঞেস করছে যে জাহিদ তোর গেঞ্জিটা তো হেভি লাগছে রে, আমার একটা গেঞ্জির চেন আছে। তো আমি লজ্জায় বলছি না, আমার গেঞ্জি এই গোল কালার একটা গেঞ্জি বারোশো টাকা, আর আমি হলাম ছোট একটা চাকরি করছি আর বস আমার, আমি লজ্জায় বলছি না যে বারোশো টাকা দাম। আসলে আমি কিন্তু কাউকে বলিনি, এই ভিডিওতে সব বলি খোলামেলা, কিন্তু এমনি পার্সোনালি আমি কিন্তু এমন একটা মানুষ যে ছোটবেলায় থেকে ওই যে বলছি যে হ্যাঁ আমি যে কথাগুলো বলছি যে ছোটবেলায় থেকে ছাগল চড়াছিলাম, তারপরে বড় হলাম একটু, যে আবার আমি আমাকে লাইফ স্টাইল এইভাবে চলতে চলতে একটু বড় হয়ে ইন্টারমিডিয়েট পাস করার পরে আবার আমি চাকরিতে গেলাম। এইদিকে আবার বারো তেরো বছর হয়ে গেল চাকরি করছিলাম। তো তারপরে আবার চাকরি ছেড়ে দিলাম, মানে এমনি পার্সোনালি সমস্যা হয়েছিল অনেক, চাকরি ছাড়ার ইচ্ছা ছিল না কিন্তু ছাড়তে হয়েছে মাঝখানে। পরবর্তীতে ইউটিউবিং এ আসলাম, ইউটিউবে অনেক ছেলেপিলে আমাকে হেল্প করতো, যাইতো ইউটিউবে অনেক ভিডিও করতাম, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতাম। তো পরবর্তীতে দেখলাম যে ইউটিউবে মানে কোনো কাজে লেগে না থাকলে জীবনে সফল হওয়া যাবে না, সেই কাজে প্রতিটা কাজে লেগে থাকা লাগবে, মানে লেগে থাকা মানে আপনার অর্ধেক সফল হওয়া। এই জন্য একটা জিনিস হচ্ছে মূল মন্ত্র, আপনার প্রতিটা কাজে সফল হতে হলে আপনাকে লেগে থাকতে হবে। তো আমি লেগে থাকতে লাগলাম যখন, তখন আমি মাঠে মাঠেও ভিডিও করতে যেতাম। সকালবেলায় উঠি আমার ওই শালাকে ডেকে নিয়ে আমি, তো ও গাড়ি চালাতো, আমি ড্রাইভ করতো, আমি যেতাম পিছনে গিয়ে ভিডিও করতাম। তো পরবর্তীতে দেখছি কেউ তো যায় না আসলে, কেউ কারণ না, কেউই ভিডিও করতে চায় না। তো একটা কাজে লেগে থাকা মানে, আর আমার আবার ফ্যামিলি আছে, মনে করেন আমি একটা গরিব ঘরের সন্তান, ছোট একটা কোম্পানি চাকরি করতাম, আবার চাকরিটা ছেড়ে দিয়েছি, আবার আমার ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা আছে, আবার আমি মনে করেন এটা মেনটেন করা, আবার এই যে একা একা ক্যামেরা মারা। তো আমি এই ইউটিউবে লেগে আছি, আল্লাহ না করুক আমি সবসময় আমার গা ভারী লাগে এরকম ফ্যামিলি নিয়ে কয়েকটা ভিডিও ছাড়া হয়ে যায় মাঝে মাঝে। তবে আমি চাইনি এরকম ভিডিও করব। পরবর্তীতে কৃষিকাজ ভিতর আস্তে আস্তে শুরু করেছি আল্লাহর রহমতে, মানে এই কৃষি এগুলো ভিডিও করে দেখাবো, আরো অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েট করবো, বাইরে বাইরে যাবো আল্লাহ যদি করায়, ইন্ডিয়া মিলের বাইরে গেলে অনেক ইচ্ছা আছে অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করার। কিন্তু দেখেন আমি এখনো পর্যন্ত এই কোনো রকম একটা ধাপে গেলাম ইউটিউব মনিটাইজেশন যে কোনো ওয়েতে আমি এক একটা প্রতিজ্ঞা করেছিলাম, আপনারাও অনেকে জানেন, ওই চ্যানেলে ঘুরে আসবেন বা ফেসবুকে আমার আমার ফেসবুকে জাহিদ হাসান দোলন নামে।
গেলে বুঝতে পারবেন আমি ওই সময় পুরাতন আমি কথা বলেছিলাম যে যেভাবে হোক আমি, আমাকে কিন্তু কেউ সাপোর্ট দেয়নি ইউটিউবিং বিষয়ে প্রথমে, লাস্টে শেষে তো বর্তমানে এই লাস্টে এসে মানে শুধু ডলি এখন হালকা সাপোর্ট দেয়, আবার মাঝে মাঝে হতাশ হয় বলে। কিন্তু এখন বুঝতে পেরেছি যে সে, সে যে ইউটিউব কাকে বলে বা আস্তে আস্তে সে বুঝতে পারছে সব কিছু। আমি যখন এটার ভিতরে আছি, আলোচনা করি মানুষের সাথে, ইমেল জিমেল সবসময় করি ইউটিউবারদের সাথে বা ইউটিউবে। কিন্তু আসলে দূর থেকে অনেকে মানুষে বলে যে অনেক কথা শুনতে পায়, অনেক গল্প শুনতে পায়। আসলে মানুষকে ছোট করা ঠিক না। আমিও কখনো কারোর, আমার বুদ্ধি হওয়ার পর থেকে চার পাঁচ বছর হয়ে গেল আমি কারোর মানে সমালোচনাই করিনি, পাঁচ ছ বছর হয়ে গেল মানে কারোর সমালোচনা করিনি কোনো সময় না, ভুলেও। আর আমি সবসময় একা একাই থাকি, কারোর আমি এই গ্রামে বা পাড়াতে কোনো সময় কারো বাড়িতে হুট করে যে অনুমতি ছাড়া ঢুকবো এরকম অভদ্রভাবে আমি যাইনি কখনো। তারপরে আমি খারাপ আমি জানিনি। আমি ছোটবেলায় থেকে আমার ভিতরটা সবসময় ভালো, মানুষে ভালো বলুক এরকম চেষ্টা করি, কিন্তু আল্লাহ সবসময়, আমি আল্লাহকে খুব ভালোবাসি, আল্লাহ আমাকে খুব ভালোবাসে আমার মনে হয়। আল্লাহ সবাইকে ভালোবাসে, আল্লাহ রহমানও তো, আল্লাহ রহমান রাহিম, আল্লাহ সবাইকে ভালোবাসে। তো মেন কথা হচ্ছে মানুষকে মানুষকে হেয় করতে হয় না, অহংকার করতে হয় না। আল্লাহ সবসময় পরিবর্তন করতে পারে মানুষের ভাগ্য। তো ইউটিউবে আমি দেখেছি যে অনেক মানুষ আছে যে তারা ফেসবুকে বউ নিয়ে ভিডিও করে, ভিডিও ছাড়ে, মানে সেখানে সব বিনোদনমূলক অনেক বন্ধু থাকে। কিন্তু ইউটিউব ইউটিউবে আমি যদি ফ্যামিলি নিয়ে একটা রান্না করছি, রান্নার ভিডিওটা যদি ছাড়ি, তাহলে আমার বলে মান সম্মান সব চলে যাবে, আমার বলে আর কিছু থাকবে না টাকা ইনকাম করার জন্য। তো আসলে বর্তমান সমাজের অবস্থা এরকম হয়ে গেছে, হ্যাঁ, যে রাস্তা দিয়ে মনে হাতি হেঁটে হাতি হেঁটে যাচ্ছে, তো ব্যাঙ আসছে ওই পাশ থেকে, তো হাতির পায়ে একটু হালকা ব্যাঙের মানে চাপটা লেগেছে, ই লেগেছে, লাথি লেগেছে। তো হা ব্যাঙ লাফাতে লাফাইতে শ্বশুর বাড়ি বিচার করতে গেছে, শ্বশুর বাড়ি গেছে। তো শ্বশুরকে বলছে, ও গন্ধ দুলদুলির মা বাড়ি আসো, ও গন্ধল দুলদুলির মা বাড়ি আসো। তো শ্বশুর আবার বলছে কি হলো গো? তো ব্যাঙ আবার বলছে ওই মুলু দাঁতি কুলুকানি আমাকে বলে ছাপা নাকি, মানে ব্যাংকে ছাপা নাকি বলছে, ব্যাঙ একটু কি বলিছে বইকিছে। তো শ্বশুর আবার বলছে বাদ দাও ও নিস্তি মাগির কথা, মানে শ্বশুর গা গন্ধ করে, শ্বশুর আবার বলছে বাদ দাও ও নিস্তি মাগির কথা, হাতিকে বলছে। তো আসলে সমাজের অবস্থা এরকমই, মানে যে কার গা গন্ধ করছে সেটা দেখে না আগে, যে আমার পোঙায় গু হাগা চড়মড় করছে আর একজনকে বলে হেগিস হচ্ছে না, এটা ঠিক না। আগে ট্রাই করেন, সবকিছু দেখেন, ই করেন, অহংকার করার থেকে বিরত থাকেন। হ্যাঁ, আসলে আমরা চিরস্থায়ী না কেউই। মানুষ হচ্ছে পিঁপড়ার মতন, হুড়হাড় হুড়হাড় করে ছুটি বেড়ায়, আর একবার মনে করেন এ ভাব এ ভাব সে ভাব, বড় বড় কুরবানি দেয়, মানুষকে দেখায়। আসলে মানুষ দেখানো কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। সব যা করতে হবে নিজের অন্তর থেকে। হ্যাঁ, আর মরতে তো হবেই, মনে করেন এই ছোটাছুটি করতে করতে রাতে শুই অনেক মানুষ পেট খাইপি ফুস করে স্ট্রোকের মধ্যে, ওটা তো কোনো বিষয় না। তো সুলতান ডাইং স্টাইলে যে মাংস রান্নার কথা, অনেক কথা বলে ফেললাম এখন আমি, কেউ কিছু মনে করবেন না, ছোট মুখে বড় কথা বলতে হয় না, তারপরে বলে ফেলি, বেয়াদবি মাফ করবেন। এখন আমরা সুলতান ডাইন স্টাইলে মাংস রান্নার জন্য পানি দিচ্ছি সাদা একটু হালকা। তো এই মাংসটা ডলি সুলতান ডাইন স্টাইলে রান্না করবে, আমাকে আজকে বলেছে, তাই আমি আজকে আপনাদের মাংসটা রান্না করা দেখাচ্ছি। তো দেখা যাক ডলি কিভাবে রান্না করে মাংসটা। ভিউয়ার্স, মাংস রান্না আমাদের কমপ্লিট। এখন দেখি মাংসটার রংটা কেমন এসেছে। ও অসাধারণ কালার এসেছে, সুলতান ডাইন স্টাইল পুরা। খেতে কেমন হবে দেখি। ঈদের মাংস, কুরবানি ঈদের সেই স্পেশাল রান্না আমাদের।